নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকালে রান্না করে ভাত তরকারি এ বাড়িতে এনে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, মিস্ত্রি দাদা আমরা। আর এখন কাজ হচ্ছে ঘরের ওই ও দুই মুখের যে কর্নার, ওই কর্নারগুলো বন্ধ করা হচ্ছে, কারণ ওখান থেকে হাওয়া ঢুকবে, মানুষজন চোর ডাকাত সব ঢুকে যাবে।
হ্যাঁ, সবাই ঢুকে যাবে, বিড়ালও ঢুকে যাবে।
তো দুই সাইড বন্ধ করা আছে, আর এইগুলোকে এরকম ভাবে কাঁচি মারা হবে। এখন অনেক কাজ বাকি আছে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর বিকাল থেকে মাটি পড়বে, কথা আছে সেরকমই। তো হ্যাঁ, কি হচ্ছে না হচ্ছে সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ সাথে থাকুন।
সারাদিন কাজ আজকে।
আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কাছে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন।
কোনটা নিচে না? হ্যাঁ, দেখো না কত কাজ হচ্ছে।
কতটা কাজ হলো?
বাবু, দরজাটা দেখিয়েছো বন্ধুদের?
হ্যাঁ, দরজাটা লাগানো দাও, দেখি আনি দরজা।
হ্যাঁ, এই হলো আমাদের দরজা। দরজাটা হেবি ভারী হয়েছে।
হ্যাঁ,
এই দরজা বন্ধ করে দিয়েছি, দরজা হয়ে গেছে।
কেউ দেখে বলবে এখানে দরজাটা?
হট করে বোঝা যাবে না, না সব এক কালারের টিন।
হ্যাঁ,
এই যে,
সব দূরে থেকে কেউ বলতে পারবে না এটা দরজা।
হ্যাঁ, এই তো আমাদের ঘরের দরজা হয়ে গেছে। আমরা ভাত আমরা ভাত তরকারি এনে ডিজাইনটা হেভি হয়েছে না?
ডিজাইনটা হেভি করেছে, ডিজাইনটা হেভি হয়েছে। হ্যাঁ,
আমার বাপি আজকে লেবার।
খাওয়া দাওয়া হয়েছে
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
তো।
ওখানে উঠে যাবো।
কি করবো, একটু হেঁটে দেখছি। রোদ এমন একটা ওয়েদার, ছয় গেলে ঠান্ডা লাগছে, রোদে আসলে গরম লাগছে। দেখো তুমি কত সুন্দর দেখাচ্ছে, তুমি এরকম করেছিল,
হ্যাঁ, এবার ভালো দেখাচ্ছে।
ওটা যদি ওর সঙ্গে ম্যাচ করতো তাহলে ডিজাইন ভালো ছিল।
এটা আমি নিচের লেভেল করছিলাম, আর লেভেল হলো না।
নিচে লেভেল করছি। আস্তে আস্তে আমাদের বাসস্থান কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
যেখানে ধরে দিলাম মেরে দিলেই কাজ শেষ হয়, কাজের কোনো শেষ নেই।
দাও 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 কারেন্ট থাকলে মেশিন ভুল করে চালিয়ে দিতাম, হাত কাটা খুব
সাইড বন্ধ হয়ে গেল। বাস, একটু একটু করে গড়ে উঠছে আমাদের বাসস্থান।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, তার দেখুন টায়ারটা কেমন হলো, কে খুলবে আরো?
আর না ওই ধারে দিচ্ছে।
আছে একটা
হাতা যাটা না, তুমি ছোট, হাতটা বড়,
অনেক উঠে আছে।
বড় হাত করেছো। সেই আগে জঙ্গলে ডাকাতরা রন পা চড়ে ঘুরতো না বলতো, তো তুমি রন হাত করেছো,
আচ্ছা তো একটা পেরে উপরে মেরে রাখি, তারপরে এই এইটা মারবো ছোট মার।
সেটাকে হাত পাবেন ওটা?
হ্যাঁ ও মারার কায়দা আছে আমার,
মারার কায়দা আছে।
পাইতেই হবে, না পাইলে হবে কেন? কায়দা করতে কায়দা হয় নাকি?
ওখানে ছেড়ে দিন, নিচে মাঝখানেটা মেরে দিলে হবে।
কি গো, এক ধারে কুপি কুপি কেটে লাইন হলে এবার আর এক ধার।
হুম,
আজকে সারাদিন এই চলবে।
ওটাই তো কাজ, এটাও তো কাজ হচ্ছে। মারুন, ওখানে পেরেক মারতে পারবেন ওখানে।
একটা ধার কমপ্লিট হয়েছে, এইটা হলে হয়। এটা সেই বাইরে ভাই না আবার দিচ্ছ। হয়েছে এধারটা কমপ্লিট?
হ্যাঁ,
কমপ্লিট
একটা দেরি আছে, সাজানো হয়েছে সবে, সবে সাজানো হয়েছে।
সাজানো হয়েছে।
আচ্ছা ভিতরে ভিতর ভিতর করে মুখতে তারপরে কাজ।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এবার তুলে ধরো,
কি ব্যাপার,
একটু জল ভরে এনে দাও।
বাড়ি যেতে হবে।
আচ্ছা
দুটো বেজে গেছে, খাখা রোদ্দুর, কিন্তু কাজ এখনো শেষ হয়নি। আয়ুষের বাবা আর মিস্ত্রিদা কাজ করছে,
কাজ শেষ হয়, একটা কাজ করবো আর একটা কাজ বেরোবে, তখন মনে করবো এটা করলে আর একটু ভালো হবে, এটা দরকার আছে।
তাই না?
কাজ শেষ হবে না, কোনো কাজ শেষ হবে না, যতই কাজ বাড়বে আর উন্নত হবে।
এখানে একবার এসে যাও, তারপর দেখবে কাজ কত। রাত্রে বারোটা বাজবে কাজ করছো তুমি
তোমার কোথাতে কোথায়
গুছাতে গুছাতে।
যে কোনো বিষয়, কল কারখানা, অফিস আদালত, তাই কাজ শেষ হবে না।
যাই
আগের দিন তুমি ছিলে না, এই কাজটা আমি করেছি, আজকে তুমি আছো, তোমার পড়েছে।
এটা বড় হয়ে গেল।
হুম, এটা উঠে দাও, আঠারো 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 উঠে দাও, আঠারো উঠে
নাও। হ্যাঁ উল্টে দেবে না, ধরো মারো না,
উঠে দাও, উঠে দাও, ফাটিয়ে এই এই
বাঁশে মাথা থাকো তুমি,
খালি ভাই মাছ।
তাহলে তোমার আবার কষ্ট হয়ে যাবে।
হুম,
দাঁড়ান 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 দাঁড়ান,
ও ভেঙে ইয়ে করে ফেললে।
আচ্ছা শুয়ে দাও, দাঁড়ান, কেটে দে,
আরে শুয়ে দাও, উঠে দাও, আচ্ছা খালি দাও, উঠে দাও,
কেটে দেবে, দাঁড়ান আস্তে আস্তে ছেড়ে দাও,
উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও। ধর ধর ধর,
আর ছেড়ে দাও, দুটো ফালি লেগে যাবে। হুম,
তোমার দাদা মশা কর শেষ
আর ওখানে কুড়ুল মারেন না, কেটে দিন না,
কেন
ওকে ভেঙে গেছে এমনি কোনো কাজে লাগবে না।
তুমি আরো এগিয়ে যাও, নাহলে হবে না।
হুম
গেছে গেছে মাছটা।
আমি তাহলে বাড়ি যাই।
না না না, কাটি মাল
ঠিক আছে, ওই ওই গাটা মারো না, গাটার উপর নিন
না, একটা বড় হয়ে গেল।
ওই গাটা নিন,
ওরা এটা তো করো।
গাটাই আছে
কি আছে মানে মালটা পাক খাচ্ছে, ধরতে বলতে
কোন জায়গায় ধরবো?
তো, হয়ে গেছে ওখানে, আর কিছু করার নেই,
বাদ দাও বাদ দাও,
অনেকটা। এইটা থেকে নিন দেখি,
ধরো দেখি উপরটা ধর, দেবেন না, আমি দেখছি অত দূর দেবেন না, সেটা গেল। দেখি চলো
হবে না,
এখন জালি মাছ তো
ওখানে ওখানে বাড়ি মেরে ছাড়ি না ওগুলো।
এখান থেকে কেটে দাও মাছটা, এইদিকে হেলিয়ে মারুন ওই পাশে, বুঝলেন?
মাম নিয়ে কাটতে হবে না নাকি?
কাঁচি মারা হচ্ছে।
দেখছি যে ওখানে কতটা
ওই ঝিলটা ওদের যাও ওদিকে সেটা কেটে নিতে হবে।
ওই মাপে এসে যাবে তো টেনে।
হ্যাঁ দেখি। আচ্ছা ইয়ে ওই ওই হাতে হবে তো, আগে মাথা উঠে দেখো, তারপর সেটা মারবো আমি।
হয়ে যাবে। আগে তুমি ওখানটা আরো তুলে মারো, বড় কেটে কেনে দাও তো আগে।
সাত না না বেরিয়ে
চশমাটা তুমি নিয়ে আসতে পারো নি?
ফেলতে হবে, কিছু করার নেই।
না
তিনটে বাজে, মিস্ত্রিদা এবার বাড়িতে যাবে, আর আমরা কি করব?
চলো আমরা বাড়ি যাই।
একটু পরে তো মাটি আসবে।
ও আস্তে আস্তে অনেক লেট আছে, আমরা খেয়ে দিয়ে আসি, স্নান ফান করি। তুমি স্নান করেছো?
হ্যাঁ।
মিস্ত্রি দাদারা চলে গিয়েছে, আর সীমা আমার জন্য ভাত আনতে গিয়েছিল, অনেক বেলা হয়ে গিয়েছে। তো এখন মাটি ফেলতে আসবে, একেবারে কাজ গুছিয়ে বাড়ি যাব।
কটা বাজে? চারটে বেজে গেছে।
হ্যাঁ মাটি ফেলবে ওনারা, দেখা হলো?
দেখা তো হলো না, ফোন করতে হবে।
হ্যাঁ
দেখা তো হলো না। তোমার কিরম দেখাচ্ছে বলবো?
ভালো দেখি
না বলবো না। সেই সেই রাম।
ঝাড়ুদার,
আমি আমি জানি না।
ঝাড়ুদার অনেক ভালো জানো তো,
না, খড় গুছানোর টেকনিকটা ভালো,
অনেকটা ছড়িয়ে আছে।
হেভি সিস্টেমে গুছানো হচ্ছে কিন্তু।
তো
সাড়ে চারটে বাজে, আমরা খেয়ে উঠলাম। মাটিওয়ালার আসার কোনো ভাব দেখছি না কিন্তু।
সবাই খালি আসবে বলতে কোথায় যাচ্ছে তা কি জানি।
সাড়ে চারটের ট্রেনটা বেরোচ্ছে।
অনেকটা পরিষ্কার হলো না,
অনেকটা মানে অনেকটা,
অনেকটা জঞ্জাল হয়েছিল
এতটা খড় গুটিয়ে এক জায়গায় করেছো।
পুরোপুরি। এখানে না পাম্পটা সেট করা পর্যন্ত, এসব জল দিয়ে ভেজানো না পর্যন্ত ঠিক কাজটা গুছানো যাচ্ছে না।
হুম,
দেখি দরজাটা হয়ে গেল কাজ করে, আর এক দুদিনের মধ্যে এখানে কমপ্লিটটা করে কারেন্টটা ফিটিং করে থেকে গেলেই হয়ে যাবে।
নিচে নিচে রাখো। হ্যাঁ, এখনো তালা দেওয়ার কোনো ব্যবস্থা হয়নি, তালা চাবির।
ছিল সেই না হলে হবে না, ড্রিল মেশিন এখানে ফুটো করে ওটা লাগাতে হবে।
গুছানোর পালা গুছি।
এগুলো গুছিয়ে ওই পারে দিয়ে দেবো বলছো?
হ্যাঁ, ওই চেম্বারের ভিতরে আপাতত দিয়ে দাও। রাত্রে সব ছেলেরা আসে তো আগুন করে সব পুড়িয়ে পুড়িয়ে, এনে এসে তো জ্বালানি করতে হবে তো,
এগুলো এক্ষুনি অবশ্য জ্বালানো যাবে না, এখন কাঁচা মতো আছে, টোকা করে ওইদিকে
ও শুকিয়ে যাবে কদিনে। হ্যাঁ
এগুলো ভালো পোড়ানো যাবে।
হুম, ছোট উনুনটা আনবো তো, আর একটা মাটি ফেলা হয়ে গেলে লেভেল করে দিলেই উনুন তুলবো, খড়ের জাল দেওয়া উনুন।
খড়ের জন্য,
হ্যাঁ, দুতলা উনুন করব।
খড়ের জন্য বলা হয়।
হ্যাঁ, সারাদিন কেটে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, এবারে বাড়ির দিকে।
প্রায় সন্ধ্যা হয়েছে, চলো দেখি এখানে
আমাদের বাড়ি কুটুম্ব এসেছিল দেখেছো? ছোট কুটুম্ব, বড় কুটুম্ব। এই যে টাটা, কি খবর?
কি খাবো?
ওই যা যা।
ঘুরে হয়েছে।
Tata tata. ও ঘুরু ঘুরু করতে আসে।
হ্যাঁ, আর ছোট কুটুম্ব বড় কুটুম্ব।
হ্যাঁ, ছোট কুটুম্ব এই টাটা দিচ্ছে দিদি, এই দেখো কি সুন্দর টাটা দিল।
হ্যাঁ, টাটা দিচ্ছে।
Tata tata. তুমি এবছর শাড়ি পরতে পারোনি না সরস্বতী পূজায়?
বলে না,
এই রে লাল গেঞ্জি না, ও ওই লোককে দেখছে কিরকম দেখো।
ও দাদু খালি দেখছে।
হ্যাঁ, টাটা দাও দাদুকে, টাটা দাও।
আর দাদুকে টাটা করতে।
সামনে বছর তুমি শাড়ি পরতে পেরে যাবে।
হ্যাঁ, বলে এখন আমি।
দাদু আর দু একদিন এখন ও বাড়ি থাকবে, তারপরে এখানে চলে আসবে কনে।
হ্যাঁ, এখানে এর ভেতরে কি করে আসবে?
হ্যাঁ, দেড় হাজার টাকা ঘন্টা নিয়েছে।
এক ঘন্টা তো অনেক বাকি ছিল তো নাকি?
সূর্য অস্ত যাচ্ছে,
হ্যাঁ,
মাঠ জুড়ে জিনিসপত্র মালপত্র সব চারিদিকে পড়ে আছে, সব ঈশ্বরের ভরসায় থাকবে।
এই ঝগড়াটা নিয়ে ছিল তারাই আমার।
এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, আর কিছু করার নেই।
ও ওইটাই।
সন্ধে পড়ে গেছে, দরজা এখনো রেডি হয়নি, দরজা তালা চাবি লাগানোর মতো সিস্টেম এখনো হয়নি, যার জন্য এখন বাড়ি যেতে হবে।
ও মানা।
সন্ধে হয়েছে, টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ, বলে হ্যাঁ আমি পছন্দ করলি, আর তুমি তুমি কি করবে তখন তো আমাকে মুকুট দিয়ে পিটবে। হ্যাঁ,
লাল গেঞ্জি টাটা করে দাও, টাটা টাটা টাটা
টাটা করতে, টাটা করতে, দাদুকে টাটা করতে হবে।
টাটা। ওই দাদুর কাজ কমপ্লিট।
টাটা।
টাটা করে দাও, টাটা।
টাটা।
হাত নাড়াচাড়া করছে, ভাবছে হবে না, হবে না, আরেকবার হবে না।
ভয় পাচ্ছে।
সকাল থেকে সন্ধে পড়ে গেছে, সারাদিন তো কেটে গেল, এবারে বাড়ির দিকে যাব। মাটিওয়ালা আসার কথা ছিল বলেই এখানে সন্ধে পর্যন্ত ছিলাম, কিন্তু মাটিওয়ালা আসেনি, হয়তো সকাল থেকে আসবে। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।